Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তো মানে ফাটাফাটি আছি যাকে বলে। আমি দেখেছো আজকে ভরপুর সেজে রয়েছি, কারণ এখন বেরোবো। আজকে সাংঘাতিক একটা স্পেশাল ডে, আজকে হচ্ছে আমার আর অনির্বাণের 7th anniversary. ও সকাল থেকে তো মানে খুব একটা কিছু কাজ টাজ করিনি, এটা ওটা একটুখানি করে নিয়ে বেরোনো, এখন আমরা বেরোবো, সেই বেরোনোর তোড়জোড় চলছিল। আমার সাজুগুজু করতে করতেই দেরি হয়ে গেছে। এখন বাজে দুপুর 1:45। এখন বেরোবো আমরা, বাইরে লাঞ্চ করব, তারপরে একটুখানি ঘোরাঘুরি করব, সব তোমাদেরকে দেখাবো। আর আজ ব্লগটা বেশ আনন্দের হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো আর দেখতে থাকো। মামাই নিচে চলে গেছে, আমি রেডি হয়ে গেছি, অনির্বাণ অলমোস্ট রেডি। বিছানার দিকে তাকিও না, বিছানার অবস্থা ভীষণই ভয়ঙ্কর, সব এসে ঠিকঠাক করব। আর আমি এরকম একটা জামা পরেছি, হাতে রয়েছে আমার ব্যাগ। এখন আমি জুতো পরিনি, চটি পরে রয়েছি, এবার জুতোটা চেঞ্জ করব। এত সুন্দর সাজুগুজু করেও এক্ষুনি ঢাকা পড়ে যাবে, মাস্ক মুখে লাগাতে হবে, ওই জন্য মাস্ক লাগানোর আগে তোমাদেরকে সাজুগুজুটা একটুখানি দেখিয়ে দিলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আমরা এখন ক্যাবেতে, এখানে অনির্বাণ, মামাই মামাই হাই করে দাও সবাইকে।
হাই।
মামাই হচ্ছে সুপার এক্সাইটেড। আমাদের যতক্ষণ না বেরোনো হচ্ছিল, বললাম না নিচে ছিল, ওরে বাবা ওকে রাখা মানে মুশকিল হয়ে যাচ্ছিল, এত বান্দরামি করছে। যাই হোক আমরা বেরিয়েছি ফাইনালি, 2টো বেজে গেছে। আমাদের বাড়িতে যেরকম লাঞ্চ হয় 3টের সময় করে, সেরকম টাইমেই হবে বাইরেতেও লাঞ্চ। আগে গিয়েই সোজা ঢুকবো খেতে, তারপরে ঘুরবো। আও বলে দিই আমরা যাচ্ছি কোথায়। আমরা যাচ্ছি হচ্ছে newmarket, আমার একটা অন্যতম ফেভারিট জায়গা। হ্যাঁ, নিউ মার্কেটেই যাই, ওখানে খাওয়াও হয়ে যাবে আর একটুখানি ঘোরাঘুরিও হয়ে যাবে। এইটাই কষ্টদায়ক বাবা। আর বাইরেতে আজকে ভ্যাপসা টাইপের লাগছে। সকালে ভাবছিলাম যে বাইরেটা বেশ ভালো সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাইরে বেরোনোর পরে মালুম পাচ্ছি। আর মুখে এইটা রয়েছে তো সাফোকেশনটা হচ্ছে। প্রতি বছরই আমাদের এই অ্যানিভার্সারির দিনকে আমরা বেরোই হচ্ছে সন্ধেবেলাতে আর ডিনার করি বাইরে। এবারে সেরকমই ভাবছিলাম, কিন্তু অনির্বাণ বললো যে সন্ধেবেলাতে বেরোনো, তারপরে এসে আবার ওই ছেলেকে হাত পা ধোয়ানো করা, তারপরে যদি ঠান্ডা গরম হয়ে যায়, তার থেকে বরং সকালবেলাতেই চলো। যে তাহলে সেটাই ভালো, সকালবেলাতে বাইরে, রাতের বেলাতে বাড়িতে সেলিব্রেট হবে।
সেলিব্রেট
আর সেদিন দেখালাম যে আমি একটা কেক বানিয়েছি, সেই কেকটা অ্যাকচুয়াল আমি এই অ্যানিভার্সারির জন্যই বানিয়েছি।
সেলিব্রেট।
স্পঞ্জ করাটা তো দেখিয়েছিলাম, কিন্তু ফ্রস্টিংটা আমি আর দেখাইনি, দেখানোর টাইম পাইনি।
কালকে কেক বানিয়েছিলে?
সন্ধেবেলাতে দেখাবো, যখন কেকটা কাটা হবে তখন দেখাবো কেমন কেকটা বানিয়েছি।
newmarket এ এইখানটাতে এলে না আমি কেমন একটা পাগল টাইপের হয়ে যাই, আমি কোন দোকান ছেড়ে কোন দোকানে যাবো ভেবে পাই না। আর মনে হয় যেন যা আছে আমি সর্বস্ব যদি তুলে নিয়ে যেতে পারতাম তাহলে ভালো হতো। এখন ঢুকেছি খেলনার দোকানে, খাদিমসের উল্টো দিকে, যেখানে খেলনাগুলো পাওয়া যায়। এই যে আমার পেছন দিকেই রয়েছে। ছেলে বন্দুক কিনবে, হ্যাঁ, যথারীতি, কিছু বলার নেই আমার। সেইটা দেখতেই এখন ঢুকছে, পছন্দ হবে কিনা আমি জানি না। জিনিস কিন্তু বাড়িতে তুলে নিয়ে যাবি না। এইখানটাতে কেউ দেখলে বলবে যে খেলনার আকাল পড়েছে। দেখো কি ভয়ঙ্কর আজকে রোদ বাইরে, বাপরে বাপ। আর ক্যাবেতে আমি মাস্ক খুলে বসতে বাধ্য হলাম, এত ভমিটিং একটা এ হচ্ছে আমার। এমনিতে গাড়িতে ওগুলো হয় না, কিন্তু এই মাস্কের জন্য প্রবলেম হচ্ছে, এত কষ্ট হচ্ছিল। শেষ মেশ মাস্কটা নামিয়ে বসতে আমি বাধ্য হলাম, তারপরে আস্তে আস্তে ঠিক হয়েছে। আমরা ফার্স্টে ভেবেছিলাম যে লাঞ্চ করব তারপরে ঘুরবো, সবে 2:30টেও বাজেনি। অনির্বাণ বললো যে খিদে পাইনি, একটুখানি ঘুরে নিই, খেলনাগুলো একটু দেখে টেখে নিই, তারপরে লাঞ্চ করতে ঢুকবো, তারপর বাদ বাকি ঘোরা যা হবে। আর এটা আমরা এসেছি হচ্ছে newmarket এ ব্লু অ্যান্ড বিয়ন্ড বলে একটা রেস্টুরেন্টে। আর আমার এই সাইডটা থেকে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। আমি যেখানে থাকি ঠিক আমার চোখে হাওড়া ব্রিজটা পড়েই যাবে। আমার বাড়ি থেকে দেখতে পাই, এখান থেকেও এসে ঠিক আমার চোখে পড়ে গেছে হাওড়া ব্রিজ কোথায় আছে।
হাওড়া ব্রিজ আমিও দেখতে পাচ্ছি,
অনির্বাণ আমাকে বলছে হ্যাঁ তোমার চোখেতেই তো পড়ে যায়, দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ ওইদিকে, একবারে মনে হচ্ছে যেন এই তো কাছে রয়েছে।
আমিও হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছি। হাওড়া ব্রিজ, হ্যাঁ আমিও হাওড়া ব্রিজ আমিও হাওড়া ব্রিজ দেখতে
আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিটের দিকে। এমনি মানে খুব হাবজি জাবজি কিছু নিইনি, খুব সিম্পল আর কি, লাছা পরোটা আর মাটন রোগন জোশ নিয়েছিলাম, কারণ রাতের বেলা তো আবার পেট পুজো হবে বাড়িতে, মানে বাইরের খাবারই বাড়িতে খাওয়া হবে, তা সেই জন্য ওভারডোজ হয়ে যাবে বলে ওই জন্য হালকার ওপরেই সেরেছি। আর এখন সিজলিং ব্রাউনি অর্ডার দেওয়া হয়েছে। ছেলে আর তিষ্ঠতে পারছে না, কতক্ষণে ও ডেজার্ট খাবে। ও খেয়েছে আমার থেকে অল্প স্বল্প পরোটা খেয়েছে, ওকে ভাত খাইয়ে আমি ওই জন্য নিয়ে এসেছিলাম।
এগুলো হয় না।
দাঁড়াও, ফাঁকা ফাঁকা করবে না।
এখান থেকে কি বেরোচ্ছে?
আর এইখানে এসে গেছে সিজলিং ব্রাউনি।
কি বেরোচ্ছে এখান থেকে?
আর এখান থেকে ধোঁয়া বেরোচ্ছে, তোমার মুখ থেকে জল বেরোচ্ছে।
না
একটু দে।
না, আমি কাউকে দেবো না, একাই খাবো।
বলছে কাউকে দেবো না, একাই খাবো।
ঠান্ডা লাগবে বেশি খেও না। ব্রাউনিটা খাও, ব্রাউনিটা খাও।
কিন্তু ব্রাউনিটা ভীষণ গরম।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে।
কি হয়েছে?
চলো।
গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 7:30। 7:30 বাজেনি, বাজতে যায়। আর আমরা ফিরলাম তখন কটা হবে বলো? 5:30, 5:45 হবে না গো? হ্যাঁ, 5:45 ওরকম, 6:30। তারপরে এসে হাত মুখ ধুয়ে একটু বসেছিলাম, অনির্বাণকে মা চা করে দিল। এখন আবার সেকেন্ড রাউন্ডের জন্য রেডি হয়ে পড়েছি। দেখো একটা শাড়ি পরেছি, একটা শাড়ি পরে নিয়েছি। এখন কেক কাটবো, একটু পরেই আর কি নিচে যাব। জেঠিমাকে ফোন করে দিয়েছি, জেঠিমাও আসছে নিচে। আর তারপরে সেগুলো তোমাদের সাথে দেখাবো। আর newmarket থেকে কি কি কিনেছি, খুব সামান্য জিনিস কিনেছি, যেটুকু না কিনলেই নয় সেটা, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই আগে, দাঁড়াও। আর সবচেয়ে দুঃখের ব্যাপার হচ্ছে মামাই বেরিয়েছিল, বন্দুক তো ওকে কিনতেই হবে, তখন তো দেখাচ্ছিলাম যে বন্দুক কিনতে গেছে, কিন্তু তখন কেনেনি, তারপরে কিনেছে। বেচারা বন্দুক কিনেছিল, সেই বন্দুকটা খারাপ বেরিয়েছে। কালকে অনির্বাণকে আবার যেতে হবে পাল্টানোর জন্য। দাঁড়াও দেখাই কি কি কিনেছি। আমি কিনেছি একটা ল্যাকমের লিপ লাইনার, যেটা ছাড়া আমি লিপস্টিক লাগাতে পারি না, আমার খুব অসুবিধে হয়, মানে মনে হয় যেন লিপ লাইনার ছাড়া লিপস্টিক লাগাতে গেলে ঠিক ঘেঁটে যায়, আমার সুবিধে এতেই হয় আর কি লিপ লাইনার লাগিয়ে। এই একটা লিপ লাইনার কিনেছি। কিনেছি একটা এরকম ব্যাগ, এই যে স্লিং ব্যাগ, এটা আমার খুব দরকার ছিল, মানে যেটুকু আমার দরকার সেইটুকু জিনিসই কিনেছি, আর কিছু কিনিনি। আর একটা গয়না কিনতে গেছিলাম, প্রচণ্ড পছন্দ হয়েছিল, কিন্তু তারপরে ভাবলাম যে কিনবো, আমার কাছে পড়েই থাকবে, কারণ বেরোই তো খুব কম, আর করোনার জন্য এখন তো বেরোনোটা খুব কমেও গেছে।
আমার একটা রিমোট কন্ট্রোল চাই।
কবে নেমন্তন্ন কিছু পড়বে মানে তবে আমি ওইটাকে গলাতে কানেতে ঝুলিয়ে যেতে পারবো, তা সেই জন্য কিনতে গিয়েও আর কিনলাম না। তাই একটা ব্যাগ কিনে নিয়েছি যেটা আমার খুব দরকার ছিল। আর গেছিলাম রিলায়েন্স ট্রেন্ডে একটা জামা কিনবো বলে, এত জঘন্য কালেকশানগুলো লাগলো না, মানে আমি কি বলবো, একটা জামা চয়েসেবল ছিল না। তারপরে ভেবেছিলাম যে পাশেই বিগ বাজার রয়েছে, বিগ বাজারে যাব, কিন্তু মামাই এত আজকে হেঁটেছে, পায়েতে ওর খুব ব্যথা করছিলো, আমি আর গেলাম না, ওই জন্য বাড়ি চলে এসেছি।
না, আমি তোমার কথায় কোনো মতেই শুনবো না।
ও ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিল।
দাদা,
তা অনলাইন তো রয়েছে, অনলাইনে দেখবো, কারণ আর ওই কিছু আর একটা জিনিস ডিউ রয়েছে, যদিও অনির্বাণ দিয়েছে এই দুটো।
ভুতু দাদার গাড়িটা একদম একদম ইয়েলো কালার, ইয়েলোটা আমার পছন্দ, আর রেড ব্ল্যাক ওসব কোনো মতেই পছন্দ নয়।
আর জামা কাপড়ও তো এখন লাগছে কম, বেরোই আর কোথায়, আর আলমারি ঠাসা হয়ে রয়েছে, মানে কোনো জিনিস ঢোকানোর জায়গা নেই।
শুধু একটা একটা অনেক রকমের গাড়ি আছে, শুধু হুম করে ব্যাস হয়ে গেল।
তাও যদি জামা কাপড় কিছু অনলাইন পছন্দ হয় তাহলে পরে কিনবো একটা, যখন কিনবো তোমাদেরকে দেখাবো। এই আমার এইটুকু শপিং হয়েছে। আর এত ভিড়, এত ভিড়, দোকানে ঢুকে গোতাগুতি মারামারি করে না এখন আর কিনতে পারি না। আগে প্রচণ্ড পরিমাণে ওরকমভাবে কিনতে পারতাম, বার্গেনিংটা দারুণ করতে পারি, বার্গেনিং করে কিনেছি, কিন্তু
বাবু তোমার জন্য এনে দেবো।
না, তুমি ঘন্টা বাজাবে আমার জন্য জানি রেখে।
বে করতে পারি না এখন, ওই ওরকম ঠেলাঠেলি করে না জিনিস কিনতে পারি। নেমে এসেছি নিচে, জেঠিমারা আসছে। এখানে আমি শাশুড়ি আর বউ মোটামুটি একই, আজকে একই শাড়ি, আমিও চেক টাইপের, মাও চেক টাইপের। হ্যাঁ, আমি ওই জন্যই বেছে বেছে এটাকে বার করেছি। এটা একটু, হ্যাঁ, এইটা শিখা মাসি আমাকে দিল, এটা শিখা মাসির হাতের, এত সুন্দর হাতের কাজ, মানে বলে বোঝাতে পারবো না।
বিবাহ বাড়িতে মোবাইল নিয়ে
না তুমি আর বলো না, তোমার হাতের কাজ দেখার মতো।
সত্যি খুব সুন্দর।
হ্যাঁ, কি সুন্দর দেখতে হয়েছে।
মোবাইল টোবাইল নিয়ে যেতে
এইটা বেরোনো টেরোনোর জন্য একবারে ছোটখাটো জিনিস নিয়ে খুব সুন্দর হয়েছে, দারুণ দেখতে হয়েছে।
শুধু পর্স আর একটা মোবাইল নিয়ে কোথাও।
হ্যাঁ,
সরোজিনী সোয়েটার।
আমার ছেলে কেক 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 করে পাগল হয়ে যাচ্ছে। ওরে ভাই, এক্ষুনি পড়তিস তুই, দেখা তো একবারে শখ খেয়ে গেছে যেন কেক দেখে। এইটা হচ্ছে আমার তরফ থেকে বরের জন্য গিফট, আমি অন্য কিছু কিনিনি, কেক বানিয়ে দিয়েছি।
আমি কিন্তু
হ্যাঁ, তুমি কাটবে, আমাদের অ্যানিভার্সারি আমার ছেলের জন্মদিনে পরিণত হবে।
আমি আজকে বেরোতে পারছি না।
God bless you. May God bless you. Happy anniversary, Tanushree. Happy anniversary, Bumba.
Cake কাটছো?
বুঝছো তো?
ওকে আগে দাও।
ওকে দিতে আর হচ্ছে না, ও নিজে নিজে তুলছে আর খাচ্ছে। এনে
তবু আমাকে একটু কেক দিলে না তো? দেবে?
ও খেতে এখন ব্যস্ত।
ও এখন খেতে ব্যস্ত।
ওগুলো পুড়িয়ে পুড়িয়ে
তুই বানিয়েছিস এটা?
হ্যাঁ,
বিউটিফুল, বিউটিফুল।
তোর মুখে ঢুকিয়ে দেবো?
কি ভালো ভালো আমাদের বৌমা বানিয়েছে। তোর আমি ছবি তুলে দিয়েছি।
হ্যাঁ, আমি ও দিয়েছে। তুমি চেরি খাবে? এতক্ষণ ফটো সেশন হলো, এবার একটুখানি কেক খাওয়া হবে। আমরা এখন খাবো না, জেঠিমা শিখা মাসিকে দেবো। আমরা এখন খাবো না, আমার পেটটা ভর্তি রয়েছে।
ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভীষণ ভালো, ডেলিশিয়াস হয়েছে। Thank you আমাদের ট্রিটের জন্য,
Thank you, আমিও বলছি thank you.
বলবে নটি বয়।
thank you আমাদের লক্ষ্মী বউ।
এ ছেলে এখন বাজে 10:30, নেমেছি ডিনার করতে। ডিনারেতে আমাদের আজকে রয়েছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর চিকেন টিক্কা মশালা, ঢালবো কোল্ড ড্রিঙ্ক। আজকে আর একসাথে খাওয়া পসিবল ছিল না, কারণ মামা এই সন্ধ্যে থেকে এত চূড়ান্ত বাঁদরামি করেছে সেইটার জন্য। আর তার উপরে আমরা বাইরে যেহেতু খেয়েছি তো পেটটা ভীষণ ভর্তি ছিল, আর মায়েদের খিদেও পেয়েছিল। আমি বললাম যে তাহলে একসাথে আজকে খাওয়াও যাবে না, তোমরা খেয়ে নাও, আমরা একটু দেরিতে খাবো। মামাইয়ের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, ও রয়েছে মায়েদের কাছে। আর আজকে সন্ধেবেলাতে মানে বড় অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে, পড়ে গিয়ে এখানটাতে ছেলের খুব জোর লেগে গেছে। আর শাড়ি টাড়ি ছেড়ে ফ্রেশ হয়ে এখন বাড়ি জামা পরে খেতে বসেছি। এইটার মতো আরাম আর নেই, পায়ে পা তুলে বসে এখন খাবো। ওই বাইরে জামা কাপড় পরে ওরকম ভাবে বাবা খেয়ে পোষায় না। তোমার চামচ লাগবে? চামচ লাগবে না তো? জলটা বসিয়ে দিই।
পর্ব মিটলো খাওয়া দাওয়ার, বসি এবার। প্রচণ্ড টায়ার্ড লাগছে, সেই সারাদিন ঘুরেছি তো, চোখ যেন টেনে আসছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো। খালি ভাবছি আর অনির্বাণকে বলছি, দেখতে দেখতে 7 বছর হয়ে গেল, মানে ভাবতেই পারছি না, মনে হয় তো এই তো কিছুদিন আগে আমাদের বিয়ে ঠিক হয়েছিল, 7 বছর হয়ে গেছে। আমাদের বিয়েটা হয়েছে পুরো অ্যারেঞ্জ। একটুখানি গল্পটা বলেই দিই আমাদের বিয়ের গল্প। আমাদের হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ, নিউজ পেপার দেখে আমাদের বিয়ে হয়েছিল। আমার বাড়িতে আর কি, যখন আমার বিয়ে মানে একটু দেখাশোনা করবে এরকম কথা বলছে, জামাইবাবু করেছে কি, আমার তার পরে পরেই না আমার জন্মদিন ছিল, মানে জন্মদিনের আগেকার ঘটনা। ও কবে আনন্দবাজারেতে আমার অ্যাড দিয়ে দিয়েছে বিয়ের, আমরা কেউ জানি না। তারপরে ফোন করে বলছে তোর বার্থডে গিফট কি না আনন্দবাজারে আমার সম্বন্ধ দিয়েছে। সে তো মাথায় হাত, সম্বন্ধ দিয়েছে কিছু জানি না কিছু না। এবার যেদিনকে আর কি বলেছে সেই সপ্তাহে মানে পরের রবিবার দিনকেই আর কি অ্যাডটা বেরোবে কাগজে। যেদিনকে অ্যাড বেরিয়েছে আমাদের বাড়িতে কাগজ আসেনি কিছু না, সকাল 6টা থেকে ফোন আসা শুরু হয়েছে। পরপর কয়েকদিন আমার মায়ের, আর নাম্বারটা দেওয়া ছিল আমার মায়ের, আমার মায়ের না রান্না বান্না না কিছু, কিচ্ছু কোনো কাজ করতে পারেনি, খালি ছেলের ফোন আর নাম্বার লেখা আর ইমেল আইডি লেখা, এই আমার মা সারাদিন করে গেছে, মানে বেশ কয়েকদিন, সপ্তাহখানেক তো হবেই বোধহয়। পাতার পর পাতা, সে খাতার পাতার পর পাতা খালি হচ্ছে ছেলেদের নাম, অ্যাড্রেস কিংবা ওই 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 সমস্ত। সেই অ্যাড দেখে মা, মানে আমার শাশুড়ি মা ফোন করেছিল, তা দেখতে এসেছিল, দেখতে এসে তো পছন্দ হয়েইছিল। অনির্বাণ বলেছিল যে একটুখানি ফোনেতে কথা টথা বলবো, তারপরে যদি এবার একটা কথা বলাতেও তো মতের মিল আছে না অমিল আছে সেটাও তো একটুখানি বোঝা যায়। তা কথা টথা বলার পরে যে হ্যাঁ দেখলো যে লাইফ পার্টনার করা যাবে বা আমারও মনে হলো, তখন ঠিকঠাক হতে তারপরে ফার্স্ট আমাদের রেজিস্ট্রি হয়ে গেছিলো 18 নভেম্বর 2013 আমাদের রেজিস্ট্রি হয়ে গেছিলো। তারপরে ওই নেক্সট ইয়ার মানে 2014-তে আমার বিয়ে হয়েছে, 2014-র 21শে জানুয়ারি আমাদের ওই সামাজিক সমস্ত রিচুয়ালস মেনে বিয়েটা হয়। এই হচ্ছে আমার গল্প। যেদিনকে আমাদের বিয়ে হয়েছিল মানে হাড় কাঁপানো ঠান্ডা যাকে বলে, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। আর আমার বৌভাতটা মানে হিসেব মতো 23 তারিখে বৌভাত হয়, সেদিনকে কোনো বাড়ি পাইনি বলে সেই জন্য 23 তারিখে আমাদের বাড়িতেই একটা ছোট বৌভাতের ওরকম একটা আয়োজন করা হয়েছিল। 24 তারিখে রিসেপশনটা হয়। রিসেপশনের দিনকে আবার বেশ ভ্যাপসা মতো গরম ছিল, কিন্তু বিয়ের দিনকে দারুণ ঠান্ডা ছিল। আর আমি বরাবর চাইতাম আমার মানে যখন বিয়ে হবে যেন সেটা শীতকালে হয়, কারণ গরমকাল আমার যেহেতু পছন্দ নয়, সাজ টাজ ঘেঁটে যাবে এ হবে।
তাই এই ব্যাপার। আর বিয়ের দিনের আগের দিনটাতে আমার কাছে প্রচণ্ড, মানে এখনও পর্যন্ত প্রতি বছর এই 21 তারিখ আসার আগে 20 তারিখটা এলেই আমার দুফোঁটা চোখের জল অন্তত প্রতি বছর পড়ে। আর একটা গল্পই আমি অনির্বাণের কাছে প্রতি বছর করি। বিয়ের আগের দিনকে আমি মেহেন্দি টেহেন্দি পরেছি, তা মেহেন্দি শুকোয়নি, রাতের ডিনারটা আমার বাবা নিজের হাতে আর কি করেছিল। আমি জানি না এখন বলতে বলতে আমি ইমোশনাল হয়ে পড়বো কিনা। সেইটা যখন আমি খাই, খেতে খেতে অঝোরে তখন কাঁদতে থাকি যে আমাকে কালকে এই জায়গাটা ছেড়ে এদেরকে ছেড়ে চলে যেতে হবে, মানে সেইটা আমি মেনে নিতে পারছিলাম না। মানে এখন অবধি আমার চোখ ছলছল করছে আর কি। আমি প্রতি বছর এটা বলতে গেলেই আমি ইমোশনাল হয়ে পড়ি, প্রতি বছর আমি অনির্বাণকে এই কথাটাই বলি। এইটা হয়তো মানে বিয়ে হয় একটা মেয়ের, সবাই আনন্দ করে, কিন্তু যন্ত্রণার মধ্যে থাকে সেই মেয়ে, বাবা মা, তার মধ্যে আনন্দও রয়েছে, কিন্তু খুব সেটা একটা কষ্ট, সেটা যা মেয়েরা বুঝতে পারবে আর মেয়ের বাবা মারাই বুঝতে পারবে। প্রচণ্ড আমি কান্নাকাটি করেছিলাম আমার বিয়ের এতে, প্রচণ্ড। বিয়ের পরের দিনে আসার সময়তে প্রচণ্ড। আর যেদিন বিয়ের আগের দিনকে তো মানে সারা রাত ঘুমোনোর তো কোনো প্রশ্নই ওঠে না, মানে সারা রাত কেঁদেছি। একবার করে বাবা আসছে, একবার করে মা আসছে দেখতে যে আমি ঘুমিয়েছি নাকি কি করছি। আর আমার মা তো আমার বিয়ে দেওয়ার পরে আমার মা তো পুরোপুরি মানে বিছানা নিয়েছিল এরকম অবস্থা। আমার দিদির বিয়ের পরে তাও একটা সান্ত্বনা যে একটা সন্তানের বিয়ে হয়েছে আর একটা সন্তান কাছে রয়েছে, কিন্তু যখন আমার বিয়ে হয়ে গেছে তখন এতটাই শূন্যতা গ্রাস করেছিল না, আমার মাকে রীতিমতো ডাক্তার দেখাতে হয়েছিল। ও ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ খাইয়ে অনেক মাস পর আর কি মা আস্তে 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 ঠিক হয়েছিল। মানে ওই শূন্যতার খুব গ্রাস করেছিল, কেউ নেই একবারে। আর আমিও মানে তাও আমি তাও প্রথম প্রথম মাসে দুবার করে করে যেতাম, 2 সপ্তাহে একবার করে করে আমি যেতাম। তারপরে ওটা তো এই এতটা যেহেতু ডিস্টেন্স, তো ওটা কন্টিনিউ করা তো পসিবল হতো না। তারপরে আস্তে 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 জিনিসটা এখন আর কি ঠিক হয়ে গেছে। আর খুব অসুস্থ হয়ে পড়েছিল আমার মা। এই হচ্ছে আমার বিয়ের স্টোরি। আজকের দিনটা বেশ ভালোই কাটলো, কিছু কিছু বেশ গিফট পেয়েছি। আর মা মানে শাশুড়ি মা টাকা দিয়েছে, সেটা তো রয়েছে, পরে কিছু কিনে নেবো।
মামা, আমার একটা রিমোট কন্ট্রোল কার চাই।
আচ্ছা ঠিক আছে, তোমার রিমোট কন্ট্রোল কার পরে, আচ্ছা ঠিক আছে, কেনা হবে বলা হয়েছে তো। এই তাহলে গুড নাইট, বাই বাই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে।
Good night, bye. নিজেদের খেয়াল লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। যদি বেল আইকনটা না দেবে তাহলে নোটিফিকেশন আসবে না, আর যদি বেল আইকনটা দেবে তাহলে নোটিফিকেশন আসবে। টাটা।